মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে পাঁচ দিনের উত্তরবঙ্গ সফরে রয়েছেন এবং তার এই উত্তরবঙ্গ সফরকালে অবরোধ বিক্ষোভ দেখাচ্ছেন কৃষকরা। ধূপগুড়িতে অবরোধ লঙ্কা চাষিদের, ফোড়েদের দৌরাত্ম্যে ন্যায্য দাম না পাওয়ার অভিযোগ করছেন কৃষকরা। ঠিক কি পরিস্থিতি জানবো, সরাসরি রনি চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। রনি, কি অভিযোগ করছেন কৃষকরা?
যেটা অভিযোগ যে বাজারে তারা তাদের উৎপাদিত লঙ্কা যখন তারা বিক্রি করতে নিয়ে এসেছেন তখন কিন্তু দেখতে পান যে গতকালকের তুলনায় আজকে দাম প্রায় অর্ধেক, এবং যার কারণে তারা রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন। এবং কৃষকদের যেটা অভিযোগ যে মাঝখানে কিছু স্থানীয় ফড়ে এবং পাইকার তারা হচ্ছে এই বাজারের দাম নিয়ন্ত্রণ করছে, যার কারণে যেই লঙ্কা গতকাল পাইকারি দরে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা কেজি দরে বিক্রি হয়েছিল সেই লঙ্কা আজ কোথাও আঠারো টাকা, কোথাও কুড়ি টাকা বলছে, আবার কোথাও বারো টাকা বলছে। আর যার কারণে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন তারা। তাদের অভিযোগ যে ফসলের এই দাম নিয়ন্ত্রণ করার জন্য যে টাস্ক ফোর্স গঠন করেছিল রাজ্য সরকার, সেই টাস্ক ফোর্সের কিন্তু দেখা নেই, যার কারণেই কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছেন না কৃষকরা। তাই ক্ষোভে Dhupguri থেকে ফালাকাটাগামী একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা, এবং ঘটনাস্থলে ইতিমধ্যে পুলিশ পৌঁছেছে এবং পুলিশকে ঘিরেও কিন্তু এক প্রকার বিক্ষোভ দেখান কৃষকরা। তাদের দাবি যে তাদের ন্যায্য মূল্য দেওয়ার ব্যাপারে পদক্ষেপ।
মুখ্যমন্ত্রীর আজ মুখ্যমন্ত্রী রয়েছেন উত্তরবঙ্গে, সেই সময় রাস্তা অবরোধ করেছেন কৃষকরা। প্রশাসনের কি ভূমিকা দেখতে পাচ্ছ, পুলিশ কি করছে?
তারপরেই তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে এসছে, তারা অবরোধ তুলে দেন এবং এখন এই মুহূর্তে আলোচনা চালাচ্ছেন তারা। তবে প্রশ্ন উঠছে মুখ্যমন্ত্রী সফরকালে কৃষকদের এই বিক্ষোভ কোথাও একটা প্রশাসনের উপরে চাপ সৃষ্টি করবে, কারণ বারবার বিভিন্ন প্রশাসনিক সভাতে কিন্তু আমরা দেখেছি যখন উত্তরবঙ্গে বিশেষ করে ফসলের দাম নিয়ে কিন্তু একটা মানে সমস্যা তৈরি হয়, কৃষকরা ন্যায্য মূল্য পান না, কখনো শশা, কখনো বা আলু, কখনো বা লঙ্কা নিয়ে বিক্ষোভ দেখান। ঠিক এবার যখন জলপাইগুড়ি জেলার রাজগঞ্জে মুখ্যমন্ত্রী সভা রয়েছে, ঠিক সেই মুহূর্তে এইভাবে কৃষকদের বিক্ষোভ স্বাভাবিকভাবে কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে সেই টাস্ক ফোর্সের ভূমিকা নিয়ে এবং প্রশাসনের নজরদারি নিয়ে, যারা এই কৃষি বাজারের উপরে নজরদারি রাখার কথা।
হুম
মিমি।
বেশ, তুমি নজর রাখো রনি, অনেক ধন্যবাদ, তোমার সঙ্গে থাকো।
একদমই। এর পাশাপাশি আমরা আরেকটি যে খবরে চোখ রাখবো, সুপ্রিম কোর্টের খবর। আপনারা জানেন আজকে সবার নজর রয়েছে সেদিকে, কারণ দুই বিচারপতির সংঘাত মামলা, সেখানে এক বিচারপতির গুরুতর অভিযোগ রয়েছে অন্য বিচারপতির বিরুদ্ধে, আর এই দুই বিচারপতির দ্বন্দ্বে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছেন, সেই অভিযোগের সত্যতা যাচাই করবে আজকে শীর্ষ আদালত। ইতিমধ্যে আমরা জানি সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের রায় আপাতত স্থগিতাদেশ বহাল রয়েছে। জ্যোতির্ময়ের কাছে যাব। জ্যোতির্ময়, মূলত দুটি বিষয় নিষ্পত্তির দিকে তো নজর রয়েছে আজকে শীর্ষ আদালতের তরফে, কি হতে চলেছে?
দেখো, অবশ্যই দুটি বিষয়ের দিকে এক্ষেত্রে নজর থাকছে। এক, অবশ্যই সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের যে সংঘাত, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সৌমেন সেনের যে সংঘাত, এটা কখনোই বিচার ব্যবস্থায় কাম্য নয়। তার কারণ ডিভিশন বেঞ্চের অর্ডার সিঙ্গেল বেঞ্চ মানছেন না, এবং শুধু তিনি মানছেন না তা নয়, তিনি তার অর্ডার কপিতে কেন তিনি মানছেন না সেই বিষয়টি তিনি উল্লেখ করেছেন। তিনি সৌমেন সেনের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে সেক্ষেত্রে কোনো অ্যাপিল মেমো ছাড়াই রাজ্য সরকারের আইনজীবীর বা এজির বক্তব্য তিনি শুনেছেন এবং যেটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। অপর দিক থেকে যে একাধিক অভিযোগ উঠে আসছে তা হচ্ছে তিনি সরাসরিভাবে সৌমেন সেনের এই পদক্ষেপকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বলে বলে অভিযোগ করছেন।
এজলাসে দাঁড়িয়ে অ্যাডভোকেট জেনারেল তিনি সরাসরিভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তার রাজনৈতিক যোগাযোগ নিয়ে অভিযোগ তুলছেন, তিনি টিকিট পেতে পারেন বলে অভিযোগ তুলছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বিরুদ্ধে রাজনৈতিক তোষণের অভিযোগ তুলছেন। এই যে পরিবেশ, তা কিন্তু কখনোই জুডিশিয়াল সিস্টেম এবং জুডিশিয়াল ডিসিপ্লিন দুটো বিষয়ের ক্ষেত্রেই বড়সড় প্রশ্ন তুলে দিয়েছে।
একদম
গত গত শনিবার দিন যখন তড়িঘড়ি হিয়ারিং হয় সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ প্রধান বিচারপতির নেতৃত্বে, তখন আমরা দেখি যে কেন্দ্রীয় সরকারের তরফে সরাসরিভাবে ডিভিশন বেঞ্চে অর্থাৎ সৌমেন সেনের এই ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়। রাজ্য সরকারের তরফে কপিল সিব্বাল তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। ফলত একদিক থেকে জুডিশিয়াল সিস্টেম প্রশ্নের মুখে, দ্বিতীয় দিক থেকে জুডিশিয়াল ডিসিপ্লিন প্রশ্নের মুখে।
হুম
আজ মূলত এই বিষয়গুলি নিয়েই মূলত শুনানি বিস্তারিতভাবে হবে, কারণ রাজ্য সরকারকে নোটিশ দেওয়া হয়েছে, এর পাশাপাশি যিনি মূল মামলাকারী তাকে নোটিশ দেওয়া হয়েছে।
একেবারে হুম হুম হুম
নোটিশ এর পাশাপাশি আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি রিট পিটিশন ফাইল করেছেন এবং একটি এসএলপি ফাইল করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্য সরকার।
ঠিক হুম
ফলত পূর্ণাঙ্গ প্রত্যেকটা বিষয় নিয়ে সাড়ে দশটা থেকে এই হিয়ারিং সুপ্রিম কোর্টে শুরু হতে চলেছে।
হুম বেশ, আমাদেরও নজর থাকবে, জ্যোতির্ময় সঙ্গে থাকো। পাশাপাশি দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী তারা কি বলছেন শোনাবো। মাফ করবেন, বিকাশ ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারী তারা কি বলছেন একটু শুনে।
নোটিশ দেওয়া হয়েছে, যারা মূল মামলাকারী তাদের নোটিশ দিয়েছে, রাজ্য সরকার সিবিআই এদের নোটিশ দিয়েছে। প্রাথমিক অবস্থায় তাদের কথা শুনবে, তাদের হয়তো হলফনামা দাখিল করতে বলবে, যা স্বাভাবিক প্রক্রিয়া সেটাই হবে, এর বাইরে হওয়ার কিছু নেই। পেশাগত যে প্রথা তার বাইরে তো যাচ্ছে গেছেনই, সেটা তো ঠিকই, এটা অস্বীকার করার জায়গা নেই। না গেলেই ভালো হতো, কিন্তু বুঝতে হবে যে ভেতরের পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছিল যার ফলে হয়তো তারা তাদের কথা বলেছেন এইভাবে। এই দুর্নীতির মুখোশ খুলে যাওয়াতে অনেক দুর্নীতিবাজ নেতার চেহারা সামনে এসে পড়েছে, এর ফলে একটা দ্বন্দ্ব তো হয়েছেই, এবং সেই দ্বন্দ্বেরই বহিঃপ্রকাশ হয়তো।
সুপ্রিম কোর্টের উপর সকলের আস্থা রাখা উচিত। তারা সব দিক বিচার করেই নিশ্চিতভাবে, আমার বিশ্বাস, আইনের মধ্যে দাঁড়িয়ে দুর্নীতির বিরুদ্ধে তারা কঠিন এবং কঠোর পদক্ষেপ নেবে। দুর্নীতি উচ্ছেদ করার জন্যই ভারতবর্ষের বিচার ব্যবস্থা এবং ভারতবর্ষের বিচার ব্যবস্থা এখনও একটি অতি শক্তিশালী মাধ্যম।
অবশেষে কি রাজ্যে প্রাথমিক স্কুলে শিক্ষকতার চাকরি মিলবে? আইনি জট কি কাটতে চলেছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের নিয়োগে? তুমুল ব্যস্ততা এই মুহূর্তে পর্ষদে, সুপ্রিম কোর্টে জমা পড়বে প্যানেল। কি হতে চলেছে জ্যোতির্ময় কর্মকারের কাছ থেকে জানবো, নয়াদিল্লি থেকে রয়েছে সরাসরি জ্যোতির্ময়।
দেখো, এর আগের দিন যেদিন শুনানি হয় সেদিন সুপ্রিম কোর্ট খুব স্পষ্টভাবে যে কথা জানতে চায় তা হচ্ছে মোট কত শূন্যপদ রয়েছে, এদের মধ্যে কারা যোগ্য বিবেচিত হয়েছে এবং যে প্যানেল তৈরি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সে প্যানেল জমা দেওয়া হবে সুপ্রিম কোর্টে। যে বিষয়গুলি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ তা হচ্ছে দু হাজার বাইশের যে নিয়োগ, সেই দু হাজার বাইশের নিয়োগের ক্ষেত্রে দু হাজার সতেরোয় যারা টেটের জন্য টেটে যারা পাশ করেছিলেন তারা মূলত এই দু হাজার বাইশে তাদের নিয়োগ পদ্ধতি আটকে রয়েছে। তার কারণ দু হাজার চোদ্দোতে যারা অ্যাপিল করেছিলেন পরবর্তী ক্ষেত্রে যেহেতু সেই সময় প্রাথমিক শিক্ষা পদ প্রাথমিক শিক্ষায় চাকরি পাওয়ার জন্য সেই সময় উপযুক্ত প্রশিক্ষণের সেই সময় নিয়ম চালু ছিল না, ফলে সেই কারণের জন্য তারা ডিএলএড এর জন্য দু হাজার কুড়ি সালে ভর্তি হন। কিন্তু যখন দু হাজার বাইশ সালে যখন পরীক্ষা হচ্ছে তখনও তারা মার্কশিট হাতে পাননি, ফলত তারা কোর্টে যান এবং পুরো এই নিয়োগ প্রক্রিয়াটা আটকে যায়। সুপ্রিম কোর্টের কাছে আজকে প্যানেল প্যানেল জমা পড়বে, সেই প্যানেল প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জমা দেওয়া হবে। রাজ্য সরকার গত আগের দিনই অর্থাৎ গত সপ্তাহে শুনানিতেই তারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে দ্রুত এই কেসের নিষ্পত্তি করে চাকরি দিতে, অর্থাৎ যাতে কর্মসংস্থান নিশ্চিত করা যায় সেই বিষয়টিকে নিশ্চিত করতে রাজ্য সরকার আগ্রহী। ফলত আজকে সুপ্রিম কোর্ট পুরো বিষয়টা নিয়ে শুনানি কোন দিকে এগোয়, সুপ্রিম কোর্ট কিভাবে, আমাদের নজর সেই দিকেই থাকছে।
সঙ্গে থাকো জ্যোতির্ময়।